নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে যে বিশেষ খবরটির দিকে আমরা নজর রাখবো সেটা হচ্ছে
দু হাজার সতেরো ও দু হাজার বাইশ সালে
প্রাথমিক শিক্ষা পর্ষদ মারফত যে টেট পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই দুটো সালের টেট পরীক্ষাতেই কিন্তু কিছু কিছু প্রশ্ন ভুল ছিল বলে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলা দায়ের হয়েছিল এবং সেই মামলাগুলোর পরিপ্রেক্ষিতে Kolkata high court কিন্তু একটি নির্দেশও দিয়েছিল, বিশ্ববিদ্যালয়ের যারা এক্সপার্ট আছে তাদের কমিটি গঠন করে সেগুলো দেখবার বিষয় বলেছিল। কিন্তু সেই এক্সপার্ট কমিটি গঠন করে তার যে রিপোর্ট সেটা করা হয়নি এবং সেটা করার আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু এই মামলাটিকে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে। আজ ডিভিশন বেঞ্চের বিচারপতিদ্বয় কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে Kolkata high court এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবং পর্ষদের পক্ষ থেকে একজন করে এক্সপার্ট থাকবেন, তারা মিলে একটি কমিটি গঠন করবেন এবং তারাই কিন্তু এই যে
দু হাজার সতেরো ও বাইশ সালে।
যে প্রশ্নভুলের অভিযোগ আছে সেই বিষয়গুলো খতিয়ে দেখে আদালতে একটি রিপোর্ট জমা করবেন এবং সেটি কিন্তু আগামী সপ্তাহের মধ্যে সেই রিপোর্টটি জমা করতে হবে এবং এই রিপোর্টটি দেখার পরে আদালত কিন্তু পরবর্তী নির্দেশ দেবে যে এক্ষেত্রে কোন সালের কতগুলো প্রশ্ন ভুল ছিল এবং তার পরিপ্রেক্ষিতে কিভাবে নম্বর দেওয়া হবে বা সবাই নম্বর পাবে কিনা, এই বিষয়গুলো পরবর্তীকালে আদালত সেটা বলবে।
দু।
তো আজকের জন্য এটুকুই ছিল আপডেট বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।